জয় মা দুর্গা, জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ বাংলার 1432 বঙ্গাব্দের 28শে ভাদ্র, ইংরেজির 2025 সালের 14ই সেপ্টেম্বর রবিবার জিতা অষ্টমী। আজকের দিনে অনেক হিন্দু ঘরের মহিলারা তাদের সন্তানদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় জিতা অষ্টমীর ব্রত ও শ্রী শ্রী জীমূতবাহনের পুজো করে থাকেন। বলা হয়, স্বামী স্ত্রী উভয়েই যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে উপবাসী থেকে এই ব্রত ও সন্ধ্যায় জীমূতবাহনের পুজো করেন, তাহলে সন্তানদের মঙ্গল হয় ও তারা দীর্ঘায়ু লাভ করে। এমনকি বন্ধ্যা নারীও যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত ও পুজো করেন, তাহলে তারাও জীমূতবাহনের আশীর্বাদে সন্তান সুখ লাভ করে থাকেন। তাই আজ যদি আপনারা এই ব্রত করে থাকেন বা নাও করে থাকেন, শুধুমাত্র নিজেদের সন্তানদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার উদ্দেশ্যে সারাদিনে একটিবার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করবেন। তাতেও আপনারা এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করবেন। শুরু করছি জিতা অষ্টমীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জিতা অষ্টমীর ব্রতকথা। ত্রেতা যুগে চম্পকনগরে সোমবংশে চন্দ্রকেতু নামে এক রাজা ছিলেন। সেই নগরে সুভদ্রা নামে এক রূপবতী ও গুণবতী ব্রাহ্মণের কন্যা ছিল। এদিকে রাজা চন্দ্রকেতুর পিতার শ্রাদ্ধ দিবস আগত প্রায়। রাজ্যে অকাল বৃষ্টি দেখা দিল, সূর্যের মুখ দেখা যায় না, রাজার গৃহে আতপ চাল নেই। তখন রাজা ঘোষণা করিয়ে দিলেন যে যে আমাকে এই দুর্দিনে আতপ চাল তৈরি করে দিতে পারবে তাকে আমি একটি সোনার কুমড়ো পুরস্কার দেব। কেউ সাহস করে এগিয়ে এলো না। এগিয়ে এলো সেই ব্রাহ্মণের মেয়ে সুভদ্রা। তখন সুভদ্রা উপবাসী থেকে স্বভক্তিতে দীনমণির আরাধনা করতে প্রবৃত্ত হলেন। তার উপাসনায় প্রসন্ন হয়ে দিবাকর তথায় আবির্ভূত হয়ে বললেন, হে সুহাসিনী, আমি তোমার ভক্তিতে পরম তুষ্টি লাভ করেছি, তুমি বর গ্রহণ করো। সুভদ্রা বললে, হে দীনমণি, যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তবে কিছুকাল আমার গৃহে অবস্থান করুন, আমি আপনার কিরণে চাল তৈরি করে নিই। সূর্যদেব বললেন, তথাস্তু। অমনি নিমেষের মধ্যে চাল তৈরি হয়ে গেল। আর সুভদ্রা পুরস্কার পেল রাজা চন্দ্রকেতুর কাছ থেকে সোনার কুমড়ো।
এদিকে দিবাকর সুভদ্রার রূপে মুগ্ধ হয়ে তার দেহে তেজ দান করলেন। অমনি সুভদ্রার গর্ভের সঞ্চার হল। 10 মাস 10 দিন পূর্ণ হলে সুভদ্রা একটি পুত্র সন্তান প্রসব করলে। পুত্রটির 4 হাত, রং তামার মতো, কর্ণে জ্যোতির্ময় কুণ্ডল, মাথায় জটার মুকুট। ছেলের নাম রাখলে জীমূতবাহন। দিন দিন শশিকলার ন্যায় জীমূতবাহনের বয়স বাড়তে লাগল। একদিন পাঠশালা থেকে জীমূতবাহন এসে তার মাকে বললে, মা, আমার পিতা কে? পুত্রের কথা শুনে কাঁদতে কাঁদতে সুভদ্রা বললে, বৎস, সূর্যদেব তোমার পিতা। মায়ের কথা শুনে জীমূতবাহনের খুব আনন্দ হল। তখন সে মায়ের হাত ধরে যে পথ দিয়ে সূর্যদেব গমন করেন সেই পথে উপস্থিত হয়ে উভয়ে সূর্যের রথের দড়ি টেনে ধরে। রথও অচল হয়। সূর্যদেব রথ থেকে নেমেই সামনে জীমূতবাহনকে দেখে আলিঙ্গন করে বললে, বৎস জীমূতবাহন, শ্রবণ করো, পৃথিবীতে সকলেই তোমার পুজো করবে। বিশেষত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে নারীগণ সকলে মিলিত হয়ে বট মূলে, প্রাঙ্গণে অথবা দেব মন্দিরে তোমার পুজো করবে। ধূপ, দীপ, নানাবিধ ফল ও ফুল দিয়ে ভক্তি সহকারে যে রমণী তোমার পুজো করবে সে জীবুৎপত্রী হবে, সন্দেহ নেই। সপ্তমীতে হবিষ্যি করে থাকতে হয়। পরের দিন যথা নিয়মে পূজা করে অনাহারে থেকে রাত্রি জাগরণ করবে। পুত্রকে এই কথা বলে সুভদ্রাকে বললেন, সতী, পুত্রের সঙ্গে তুমিও পূজিত হবে নরলোকে। এখন পুত্রকে নিয়ে গৃহে গমন করো। বর পেয়ে পুত্রসহ সুভদ্রা গৃহে গেল, আর সূর্যদেব সুমেরুর দিকে গমন করলেন। এদিকে ইন্দ্রজননী অদিতি দেববালাগণের সহিত মিলিত হয়ে যথাবিধি বট বৃক্ষমূলে জীমূতবাহনের পূজা করলেন। সেই বৃক্ষের উপর এক শকুনি ও নিচে এক শিয়ালি বাস করত। দুজনের পরস্পর সখিত্ব ছিল। দেববালাদের দেখাদেখি পূজা করতে ইচ্ছা হলো। সে পূজা করলে।
তাই দেখে শিয়ালি বললে, সখী, তুমি কি করছো? শকুনি বললে, সখী, সূর্যপুত্র জীমূতবাহনের ব্রত করছি। এই ব্রত করলে পুরুষ দীর্ঘজীবী হয়। ব্রতের দিন উপোস থাকতে হয়। তুমি এ ব্রত করতে পারবে না, তুমি বড় লোভী। শিয়ালি সখীর কথায় ক্ষান্ত না হয়ে উপোস থাকল। সে সারাদিন উপোস থাকল, কিন্তু রাত্রে আর থাকতে পারল না। প্রথম প্রহরে নদীতে মাছ খেয়ে খিদে মেটাল। শকুনি দেখে জিজ্ঞাসা করলে, সখী, কি খেলে? শিয়ালি কোনো উত্তর দিল না। দ্বিতীয় প্রহরে শিয়ালি কতকগুলো পোকামাকড় খেলে। শকুনি তা দেখে আর কিছু বলল না। তৃতীয় প্রহরে শিয়ালি যখন মরার মাংস খাচ্ছে, তাই দেখে শকুনি আর থাকতে না পেরে বললে, পাপিনী, যখন সহ্য করতে পারবি না তখন কেন ব্রতের অর্চনা করলি? দেখতে দেখতে এক বছরের মধ্যে শিয়ালির যে কটি ছেলে হলো সব কটি মরা হলো, কিন্তু শকুনি জীবিতপুত্রী রইল। তাই দেখে শিয়ালির বুক হিংসায় জ্বলে যেতে লাগল। সে শকুনিকে বললে, সখী, তোমার ছেলেগুলো বেঁচে রইল, আর আমার মরা হলো কেন? শকুনি বলল, জীমূতবাহনের অপমান করেছ বলেই তোমার মরা ছেলে হয়েছে। এই কথা শুনে শিয়ালি ক্রোধে যেমন শকুনিকে ধরতে গেল, অমনি দুজনে গরম কড়াতে পড়ে গেল। এক রজক কাপড় সেদ্ধ করবার জন্য খাড় সেদ্ধ করছিল ওই বটগাছ তলায়। তাই দেখে সে খাড় জলশুদ্ধ দুটোকে নদীর জলে ফেলে দিল। কালক্রমে ওই খাড় জল হতে দুটি ফুল জন্মালো, একটি নীলপদ্ম আর একটি শ্বেতপদ্ম। ফুল দুটি জলের তালে তালে ভাসতে ভাসতে কর্ণাট নগরের রাজ সরোবরে উপস্থিত হল। সেই সময় কর্ণাট রাজমহিষী কুমুদ্বতী এবং পাত্রপত্নী প্রভাবতী সরোবরে স্নান করছিলেন। মনোরম ফুল দুটি রানী কুমুদ্বতীর দৃষ্টিপথে পতিত হতেই তিনি বললেন, সখী প্রভাবতী, এসো আমরা ওই ফুল দুটি খাই। প্রভাবতী সাঁতরে ফুল দুটি নিয়ে এলো। একটি রানীকে দিলেন, অপরটি নিজে নিলেন। তারপর উভয়ে ফুল দুটি খেলেন। উভয়েরই গর্ভ হল।
একদিনে এতক্ষণে উভয়ে কন্যা সন্তান প্রসব করলেন। রানী কন্যার নাম রাখলেন চম্পক মালিকা, আর পাত্রপত্নী কন্যার নাম রাখলেন মনোরমা। বয়সের সঙ্গে সঙ্গে চম্পক মালিকা আর মনোরমার সখিত্ব চলতে লাগল। দেখতে দেখতে কন্যা দুটি বিবাহের যোগ্য হল। রাজা আর পাত্র উভয়েই কন্যা দুটি বিয়ের জন্য পাত্র অন্বেষণ করতে লাগল। যথাসময়ে কর্ণিকাপুরী রাজার পুত্র সুরেশের সঙ্গে চম্পক মালিকার বিয়ে হয়ে গেল, আর পাত্রপুত্র বিশ্বেশ্বরের সঙ্গে মনোরমার বিয়ে হয়ে গেল। এ জন্মে শকুনি হয়েছে চম্পক মালিকা আর শিয়ালি হয়েছে মনোরমা। কালক্রমে উভয়ই গর্ভবতী হল। যথাকালে উভয়ই প্রসব করল। চাঁদের মতো ছেলে হলো দুজনের। রাজা আর পাত্রের ঘরে আনন্দের রোল উঠল। 7 দিনের মধ্যে চম্পক মালিকার ছেলে মারা গেল, কিন্তু মনোরমার ছেলে বেঁচে রইল। এইভাবে আরও চম্পক মালিকার ছেলে হলো, আর 7 দিনের মধ্যেই মরে গেল। মনোরমার আবার যেসব ছেলে হলো সবগুলি বেঁচে রইল। তাই দেখে চম্পক মালিকার হিংসায় বুক ফেটে যেতে লাগল। সে একদিন মনোরমার 7 ছেলেদের ডেকে দেখলে তারা খুব মোটাসোটা, সবাই হাসি খুশি। তাই দেখে সে রেগে 7 ছেলের নাক কেটে দাসী দিয়ে মনোরমার কাছে পাঠিয়ে দিয়ে বলে পাঠালে, ভালো কামরাঙা তোমায় পাঠালাম সখী। মনোরমা তখন জীমূতবাহনের পূজায় মন প্রাণ নিবেদন করে ধ্যানে মগ্ন কামরাঙা ভেবে অন্য উপকরণের সঙ্গে যেমন নিবেদন করলেন, অমনি 7 ছেলের নাক তেমনই হলো। আবার পরের বছর জীমূতবাহনের পুজো করছে এক মনে মনোরমা। সেই সময় চম্পক মালিকা তার 7 ছেলের চোখ উপড়ে দাসী দিয়ে এই বলে পাঠালে যে, সুপারি ফল পাঠালাম তোমায় সখী। মনোরমা সুপারি ভেবে যেমন জীমূতবাহনকে নিবেদন করলে, অমনি 7 ছেলের যেমন চোখ ছিল তেমনই হলো। এইভাবে চম্পক মালিকা প্রতি বছর তার 7 ছেলের 1 বছর কান ও 1 বছর হাত এইভাবে কেটে পাঠাতে লাগলো।
আর জীমূতবাহনের কৃপায় 7 ছেলের যে অঙ্গে যা তাই জোড়া যেতে লাগল। অবশেষে কোনো উপায় না পেয়ে চম্পক মালিকা মনোরমার 7 ছেলেকে যাতায় পিষে নাড়ু করে পাঠিয়ে দিলে। কিন্তু জীমূতবাহনের কৃপায় আবার 7 ছেলে বেঁচে উঠল। এত করেও যখন কিছু হলো না, তখন নিজে মনোরমার বাড়িতে গিয়ে বললে, সখী, তোমার 7 ছেলে সকলেই বেঁচে রইল, কিন্তু আমার 7 ছেলে মরে গেল কেন? মনোরমা বললে, সখী, তুমি জীমূতবাহনের ব্রত নিয়ে নানাভাবে ভঙ্গ করেছ, সেই পাপে তুমি পুত্রহীনা হয়েছ। আমি যথা নিয়মে ব্রত পালন করেছি, তাই আমার পুত্ররা সকলেই দীর্ঘজীবী আছে। এই কথা শুনে চম্পক মালিকার হৃদয় আগুনে হু হু করে জ্বলে উঠল। সে মনে মনে ঠিক করলে, রেবা নদীর তীরে অগ্নি জেলে নিজেও মরবে, সখীকেও মারবে। যেই ভাবা সেই কাজ। আগে থেকে সব আয়োজন ঠিক করে রেখে সখীকে সঙ্গে করে নিয়ে চলল নদী তীরে। শঙ্কর ও শঙ্করী আকাশ পথ দিয়ে চলেছে। এমন সময় অগ্নির লেলিহান শিখায় সমস্ত আকাশ রাঙা করে দিলে। তাই দেখে শঙ্করী মর্তের দিকে চেয়ে দেখলেন দুটি রমণী আত্মহত্যা করতে যাচ্ছে। তখন তিনি শঙ্করকে বললেন, প্রভু দেখুন, দুটি রমণী আপনি জীবন নাশে উদ্যত হয়েছে, তাড়াতাড়ি চলুন তাদেরকে রক্ষা করি। শঙ্কর বললেন, দেবী, পূর্বেই তোমাকে নিষেধ করেছিলুম, মর্তের দিকে দৃষ্টিপাত করো না। ওই পাপিষ্ঠা ব্রত আরম্ভ করে তা ভঙ্গ করেছে, সেই পাপে ওর ছেলে হয়ে 7 দিনের মধ্যে মরে যেত, আর নিয়ম মতো ব্রত সাঙ্গ করত বলে ওর ছেলে বেঁচে আছে। ওর সখী প্রথমে ছেলেদের মারবার চেষ্টা করেছিল, কিন্তু কোনো ফল হয়নি। তাই হিংসায় জ্বলে সখীকে নিয়ে এসেছে পুড়িয়ে মারতে আর নিজেও মরতে। পাপিষ্ঠাকে রক্ষা করা কোনো মতে উচিত নয়। শঙ্করীর হৃদয়ে দয়ার উদ্বেগ হল। তিনি বৃদ্ধার বেশ ধরে চম্পক মালিকাকে ডেকে বললেন, বাছা, আত্মহত্যা মহাপাপ। তুমি সখীর প্রতি হিংসা ত্যাগ করো, তোমার মঙ্গল হবে। তুমি গৃহে গিয়ে পুনরায় ভক্তিভাবে জিতাষ্টমী ব্রত পালন করো, তারই ফলে তোমার দীর্ঘজীবী পুত্র লাভ হবে। আর যতদিন জীবিত থাকবে ততদিন কোনো দুঃখ কষ্ট পাবে না।
চম্পক মালিকা তখন গৃহে ফিরে মন থেকে হিংসা দ্বেষ ভুলে স্বভক্তিতে জিতাষ্টমী ব্রতের অনুষ্ঠান করে একান্ত মনে জীমূতবাহনের পূজা করতে লাগল। ক্রমে ক্রমে তার অনেকগুলো দীর্ঘজীবী রূপবান সুপুত্র জন্মাল। যে রমণী আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করেন, জীমূতবাহনের প্রসাদে সে বহু পুত্রবতী ও দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজান্তে ব্রতকথা শুনে রাত্রি জাগরণ করবে, পরের দিন ধারণ করবে। চম্পক মালিকা এই ব্রত পালন করে জীমূতবাহনের প্রসাদে অক্ষয় স্বর্গ লাভ করেছিল। ব্রতবিধান। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বাড়ির উঠোনে ছোট করে পুকুর কেটে তার মধ্যে কলা ও বেল চারা পুঁতবে। তারপর স্বামী স্ত্রী উপোস থেকে সন্ধ্যাবেলা পুরোহিত দিয়ে পূজা করাবে এবং ব্রতকথা শুনে জল খাবে। ব্রতের উপাচার: ধূপ, দীপ, ফল, ফুল, কলাই ভিজা, নৈবেদ্য, আতপ চাল ও দক্ষিণা। অথ জিতা অষ্টমীর ব্রত সমাপ্ত। এই ব্রত কথাটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।